সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র আমার এই গাড়লগুলাকে আমি গোসল সেরে নিয়ে আসলাম। এখন সকাল এই ছয়টা চল্লিশ মতো বাজে আর কি, মানে দুইবার পানিতে সাঁতরাই দিচ্ছি। তো কতটা পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। মানে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, কাদা মাটিতে ময়লা মাটি হয়ে গিয়েছিল, সেই ক্ষেত্রে আমি গোসলটা করাই দিয়েছি। তো আপনারা যে ক্ষেত্রে বলবো দর্শক ভাইরা, গোসলটা নিয়মিত এই সময় করাবেন, কারণ গোসলটা কিছু কিছু গাড়ল খামারি ভাই ও বোনেরা জানে না, কারণ গোসলটা না করানোর কারণে দেখা যাচ্ছে ঘা পসরা অ্যালার্জি এগুলা হয়, দিয়ে দেখা যাচ্ছে সমস্যার সম্মুখীন হয়ে যায়। সেই ক্ষেত্রে বলবো আপনারা যখনই গোসলটা করাবেন, যখন দাবনায় যে ঘামটা জমের, সেই ক্ষেত্রে ঘামটা গোসল করানোর ক্ষেত্রে দেখবেন পরিষ্কার হয়ে যাবে। আপনারা মটার দিয়ে ধুয়ে কিন্তু এটা পরিষ্কার হতে চায় না। সেই ক্ষেত্রে বলবো আপনারা যদি নদী বা পুকুর বা নদী মানে ঘাট যেটাকে বলে আমাদের ভাষাতে, ওই ক্ষেত্রে যদি আপনারা নিয়ে যান, দিয়ে নামাই দেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো হবে, মানে উত্তম হবে আর কি। আপনারা যদি ওইভাবে গোসলটা করায় দিতে পারেন আপনাদের জন্য উত্তম হবে, কারণ ওই যখনই ওরা জিনিসটা সাঁতরাবে এই গাড়লগুলা, তখনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে চলে আসবে, যে জীবাণু গায়ের ঘাম এগুলা দেখা যাচ্ছে চলে যাবে। এখানে আমার দেখতে পাচ্ছেন তিনশোর মতন গাড়ল আছে। এই তিনশোর মতন গাড়লকে আমি গোসল করায় নিয়ে আসলাম এই মাত্র। গোসল করিয়ে আমাদের যে স্কুলের ফিল্ড আছে এই ফিল্ডে দিচ্ছি। এখানে কলেজ আছে দেখতে পাচ্ছেন, এই যে কলেজ, এখানে প্রাইমারি হাই স্কুল আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা হাই স্কুলের ই কলেজ হাই স্কুল আমাদের এখানে এক জায়গাতেই। তো এই গাড়লগুলাকে যখনই আমি পরিষ্কার করে নিয়ে আসি তখনই কিন্তু এখানেই রাখি, কারণ পরিষ্কার করার পরে যখন গোসল করাবেন আপনারা তখন কিন্তু মাটিতে শুতে দেবেন না। আমি দেখছেন এখানে ঠেকিয়ে আসি, ঠেকিয়ে আসি উদ্দেশ্যে যে এখানে কিন্তু খেলার একটা মাঠ আছে, এই যে এই খেলার মাঠটাতে কিন্তু যেখানে খেলা খেলে ব্যাট ধরে সেই ক্ষেত্রে এখানে মাটি, ওই ক্ষেত্রে আমি মাথাটা ঠেকাই আছি যাতে ওই মাটিতে না যায় আর কি। কারণ মাটিতে গেলে ওই মাটিতে শয় ওরা, পরিষ্কার জায়গা দেখলে সাদা জায়গা দেখলেই কিন্তু শুয়ে পড়বে। সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। আর ওই খেয়ালটা না রাখলে ওই মাটিতে শুলে কিন্তু আবার ময়লাটা হয়ে যাবে। সেই ক্ষেত্রে একটু আপনারা ঘন্টাখানিক ধৈর্য ধরলে, ঘন্টা দেড়েক হয়তো যদি রোদ হয় ঘন্টাখানিক ধৈর্য ধরলে গাড়ল কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নতায় চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা যখনই গোসল করাবেন না কেন পুকুরে বা নদীতে করানোর চেষ্টা করবেন। যদি কোনো ভাইয়ের না নামতে চাই, যেমন এই যে যে ক্ষেত্রে একটা জালি বাচ্চা আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে এর মার কাছে আছে, এই জালি বাচ্চাটা নিয়ে আপনারা যদি নেমে পড়েন, ওর মাও কিন্তু এই বাচ্চাটা ধরবেন, ধরে নেমে পড়বেন, দেখবেন ওর মাও নেমে পড়বে সাথে সাথে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ভাইরা জানে না যে কিভাবে গোসল করাবো, কিভাবে নামাবো। সেই ক্ষেত্রে আপনারা যখনই নামাবেন তখনই কিন্তু ওই বাচ্চাটা ধরে নেমে পড়বেন, দেখবেন ইনশাল্লাহ নেমে পড়বে। আর বাচ্চাটা ধরে যখনই আপনি নেমে পড়বেন তখনই ওর মার সাথে সাথে একজন পিছনে থেকে খেদাবেন। দর্শক ভাইরা, পিছনে থেকে যখনই খেদাবেন তখনই দেখবেন ওই গাড়লটা নেমে পড়ার সাথে সাথে আরও কিছু গাড়ল নামতে আরম্ভ করে দিয়েছে। সেই ক্ষেত্রে দর্শক ভাইরা, আপনারা যখনই গাড়লগুলাকে নামানোর চেষ্টা করবেন তখনই পিছনে একটা লোক নেবেন। পিছনে লোক না নিলে আপনারা কিন্তু একার পক্ষে সম্ভব না। যখনই দু দুই তিনশো গাড়ল হয়তো কোনো খামারি ভাই নতুন নতুন যারা দিয়েছেন হয়তো বিশ পঞ্চাশটা থাকে, তা সেক্ষেত্রেও আপনারা দুইটা লোক রাখবেন। আর দুইটা লোক রাখলে এই ক্ষেত্রে মানে গোসলটার ক্ষেত্রে দুইটা লোক নিয়ে যাবেন, নদী বা নালা যেখানেই করান না কেন সেখানেই আপনারা সুন্দরভাবে গোসলটাকে করাতে পারবেন। তো গোসলের ভিডিও আমি আজকে এ দেখালাম দর্শক ভাই ও বোনেদের। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক দুইটাই দিয়ে রাখবেন। আর আমার ভিডিও বেশি বেশি দেখতে চাইলে সততা গাড়ল খামার, আদর্শ গাড়ল খামার, টেলিকৃষি সার্চ দিলে ইনশাল্লাহ আমার ভিডিও বেশি বেশি পাবেন। আর আমার সাথে যদি কোনো ভাই ও বোনেরা গাড়ল ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান যোগাযোগ করবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর যদি না চিনতে পারেন মেহেরপুরে এসে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করব। তো আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার এখানে বিশটার মতো মেড়া আছে দর্শক ভাইরা। মেড়া যে কোনো কোয়ালিটি, আদাতা দাতা বাচ্চা কোয়ালিটি, যে কোনো কোয়ালিটি নেবেন আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।